আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। জুলাই অভ্যুত্থানে এখনও শনাক্ত হয়নি 144 বেওয়ারিশ লাশ, অথচ তাদের নিয়ে রাজনীতি করতেছে সবাই। রাজনীতিতে দল গঠনও হচ্ছে এবং কি অনেকে নিজেদের দলের কর্মী হিসাবে পরিচয় দিচ্ছে যে জুলাই অভ্যুত্থান আমরা করছি। এই হলো তাদের পরিস্থিতি। আসুন বিস্তারিত একটু দেখি। গত বছর জুলাই আগস্ট অভ্যুত্থানে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন অন্তত ১,৫০০ বেশি মানুষ। তাদের মধ্যে শুধুমাত্র রায়বাজার কবরস্থানেই বেওয়ারিশ হিসাবে দাফন করা হয়েছে ১৪৪ জনের লাশ। অন্তর্বর্তী সরকার গঠনের এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এখন পর্যন্ত এসব শহীদদের পরিচয় শনাক্ত করা হয়নি। সরজমিনে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে দেখা যায়, কবরস্থানের বাম পাশ দিয়ে এগিয়ে গেলে ৪ নম্বর ব্লকের ৩৭ নম্বর লেনে সারিবদ্ধভাবে দাফন করা রয়েছে জুলাই আন্দোলনে নিহত ১৪৪ জনের লাশ। দাফন করা এসব কবরের পুরো জায়গাটি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পাকা দেয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। দেয়ালের কালো টাইলসের উপর নাম ফলকে বড় বড় অক্ষরে লেখা, জুলাই গণ অভ্যুত্থান ২০২৪-এর শহীদদের গণকবর। এছাড়াও পুরো দেয়াল জুড়ে বিভিন্ন সূরা লেখা দেওয়া হয়েছে। কবরগুলোর দেখভালের দায়িত্ব থাকা ওই গোরক্ষকের বলেন, বুদ্ধিজীবী কবরস্থানদের এই ৪ নম্বর ব্লকে সাধারণত বিভিন্ন হাসপাতালের মর্গে নাম পরিচয়হীনভাবে দীর্ঘদিন পড়ে থাকা বেওয়ারিশ লাশগুলো প্রশাসনের মাধ্যমে দাফন করা হতো। গত বছরের জুলাই আন্দোলনের সময় যাদের পরিচয় শনাক্ত সম্ভব হয়নি তাদের এখানে দাফন করা হয়। অন্যান্য কবরে যেমন নাম ফলকে নাম পরিচয় উল্লেখ থাকে, কিন্তু এই কবরগুলোতে তা নেই। আন্দোলনের সময় একের পর এক লাশ এসেছে আর আমরা মাটি দিয়েছি। বছরখানেক তো খালি অবস্থাতেই ছিল এই কবরগুলো। সাম্প্রতিক উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটি পুরো জায়গা পাকা দেওয়াল করে দেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদের খোঁজখবর নেওয়ার মতো কেউ নেই, অথচ তাদের নামে এখন রাজনীতি চলছে, রাজনীতি হচ্ছে। আসলে এগুলো দেখার মতো কেউ নেই। আসলে এটা বাংলাদেশ, এগুলো হওয়াটাই স্বাভাবিক। কি বলবো, আসলে খুবই দুঃখজনক ব্যাপার। এদের খোঁজখবর নেওয়ার মতো এখন আর কারোর প্রয়োজন নেই, কেননা তাদের নাম ভাঙিয়ে রাজনীতি চলছে তো চলবেই। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।